আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে মন্ত্রটা দিতেছি মধুর মিলন বশীকরণ মন্ত্র, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন সেই কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি। মধুর মতো আপনাকে ভালোবাসবো, মধুর মতো আপনার সাথে মিলন করার জন্য পাগল থাকবো। তিরিশ মিনিটে বশীকরণ। কিন্তু কিভাবে সেই মন্ত্রটা প্রয়োগ করবেন, কিভাবে পাঠ করবেন, সেই কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি। নিয়মকানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলো করবেন। আট বারোটার পর শরীরটা পাকড় অবস্থায় এই মন্ত্রটা আপনি একুশ বার পাঠ করবেন। কিন্তু কিভাবে পাঠ করবেন, একুশ বার সঠিকভাবে পাঠ করবেন। কিন্তু একটা গোলমরিচ নেবেন আগে, একটা গোলমরিচ নেবেন, নেওয়ার পরে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা একুশ বার পাঠ করবেন। একবার করে পাঠ করবেন আর মোষের মধ্যে ফু দিবেন, একবার করে পাঠ করবেন আর মোষের মধ্যে ফু দিবেন। এইভাবে একুশ বার মন্ত্রটা সঠিকভাবে সুন্দরভাবে মন্ত্রটা একুশ বার পাঠ করবেন। পাঠ করার পরে এই যে মরিচটাতে দেখতেছেন, যে ব্যক্তির উপর আপনি মন্ত্রটা প্রয়োগ করতেছেন, এই মরিচটার মধ্যে তার নাম দিবেন। দেওয়ার পরে একটা মোমবাতি জ্বলাবেন, ওই মোমবাতির আগুনে এই মরিচটা আপনি জ্বালাই দিবেন। তার শরীরে মরিচটা পুরার সাথে সাথে তার শরীরে জ্বালা উঠে যাবে। মধুর মতো আপনাকে ভালোবাসবো, মধুর মতো আপনার সাথে মিলন করার জন্য পাগল থাকবো। তিরিশ মিনিটে বশীকরণ, তিরিশ মিনিটের সময়ের মধ্যে ওই কাঙ্ক্ষিত নারী আপনার জন্য পাগল হবে এবং কি আপনার সাথে মিলামিশা করার জন্য অস্থির থাকবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটি আপনাদের কাছে অনুরোধ। আর আপনার ভিডিওটা যারা দেখবেন, ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আর আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমার সুযোগ দিবেন। আমি তান্ত্রিক চান সওদাগর যে আমলগুলা দিতেছি, কঠিন কঠিন আমল, যদি সঠিকভাবে কাজ করতে পারেন তিরিশ মিনিটের সময়ের মধ্যে আল্লাহর কাছে আশা করি সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য মধুর মতো ভালোবাসবো, মধুর মতো আপনার সাথে মিলন করার জন্য পাগল থাকবো। অনেক ছেলে আছে সুন্দরী মেয়ের প্রতি পাগল, আসক্ত এবং কি দেওয়ানা, রাত্রের বেলা ঘুম আসে না। তাদের জন্য এই ভিডিওটা, যদি মধুর মতো ভালোবাসাইতে চান, তার সাথে মিলামিশা করতে চান, কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।